সো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি Ten Sports Bd, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, শপের লোকেশন বলে দিচ্ছি একুশে রে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঢাকা গুলিস্তান অবস্থিত। ভিডিওতে হেল্প করতেছে কিন্তু সকলের পরিচিত রনি ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আমাদের ভালো আছে। তো দেখতে পাচ্ছি অনেকগুলো কালেকশন চলে আসছে নতুন, একদম পুরো সব আমেরিকান ফিটনেস।
জি ভাইয়া, জি আমাদের আমাদের নতুন যে মডেলগুলো চলে আসছে আমেরিকান ফিটনেসে এসি এবং D C pro with D C motor, যেটা ব্রাশলেস মোটর এবং ব্রাশলেস ছাড়াও যেটা শুধু ডিসি মোটর। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে আমি আবার ক্লিয়ার করব এসি এবং ডিসি মোটর কীরকম দেখতে এবং এসি মোটরের সুবিধাটা কি আর ডিসি মোটরের সুবিধাটা কি, ব্রাশলেস মোটরের সুবিধাটা কি।
ওকে,
এবং আমাদের তিন তিনটা কোম্পানি না চারটা কোম্পানি আপনাদের কাছে আজকে প্রেজেন্ট করবো। ওমাই, আমেরিকান ফিটনেস উইথ হচ্ছে আপনার কে পাওয়ার এবং জগওয়ে।
জগে সবগুলো মডেল দেখাই দেবো আজকে আপনাদেরকে ভিউয়ার্স। সো তাকে শপের লোকেশন দেখার আগে ভাইদের কাছে বলে অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনারা চাইলে শপে এসেও নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট একুশের এ Ten Sports Bd.
ওকে, তো ফার্স্টে আমরা জি
আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ওভার the ফোনের মাধ্যমে যে কোনো মডেল স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে অথবা ওভার the ফোনের মাধ্যমে কথা বলে যেটা আপনার কাছে সুইটেবল মনে হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে, প্রথমে দেখাচ্ছেন কোনটা ভাই?
আমরা সর্বপ্রথম আমাদের যেটা সর্বনিম্ন যে ট্রেডমিলটি সেটা হচ্ছে ওমাই ব্র্যান্ডেড।
ওকে,
এটা আপনার হচ্ছে ডিসি মোটর, এটা হচ্ছে টু হর্স পাওয়ারের, যেটাতে আপনি পাচ্ছেন হচ্ছে মাল্টি অপশন সিস্টেম।
আচ্ছা,
আপনি রানিং, বেলি মারা, যেটাকে বলা হয় সিট আপ বেঞ্চ, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, আপনি চাইলে এখান থেকে সিট আপ মারতে পারবেন। এই যে সিট আপ স্টেপ, এটাতে আপনি পাচ্ছেন কোমরের টুইস্টার, দাঁড়িয়ে আপনার দুই পাশে চর্বিটাকে ড্যামেজ করার জন্য যেটা টুইস্টার, একটা বডি ম্যাসেজার। এটা কমপ্লিট প্যাকেজ রেট আপনারা দিচ্ছি অনলি মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা।
থার্টি সেভেন থাউজেন্ড টাকায়।
জি, এটা ইউজার ক্যাপাসিটি হচ্ছে one twenty K G, service warranty পাবেন তিন বছর।
Okay, আচ্ছা,
জি, তারপরে আমরা যেটা দেখাবো আমাদের সবচেয়ে পপুলার ব্র্যান্ড আমেরিকান ফিটনেসের, যেটা সবচেয়ে বেশি আমাদের চলতেছে এখন বর্তমানে, ট্রেন্ডিংও খুব ভালো এবং কোয়ালিটি নিয়ে কোনো আপনার কার্পণ্য নেই।
ওকে, নেক্সট। আচ্ছা,
কোম্পানি থেকে সাপোর্ট পাচ্ছেন আপনি, মোটর এবং বডির জন্য আপনার ওয়ারেন্টি সাপোর্ট পাচ্ছেন। আল্লাহর রহমতে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমাদের টেকনিশিয়ান পৌঁছে যাচ্ছে। সো সর্বপ্রথম আমরা যেটা দেখাবো প্রিমিয়াম টোয়েন্টি ফাইভ ডিসি, এই যে মডেল নাম্বারটা আপনি দেখেন, এই যে দেখেন প্রিমিয়াম টোয়েন্টি ফাইভ ডিসি।
ওকে, আচ্ছা, ওকে,
এটাতে আপনি পাচ্ছেন বডি ম্যাসেজারে, যেটা হচ্ছে ওয়ান হর্স পাওয়ার একটা বডি ম্যাসেজার মোটর।
বডি ম্যাসাজার পেয়ে যাচ্ছে। ওকে,
এটাতে পাচ্ছেন running two point five horse পাওয়ারের পাওয়ারফুল একটি ডিসি মোটর, যেটাতে আপনি ইউজার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান থার্টি কেজি।
আচ্ছা,
এবং এটাতে আপনার সুন্দর একটি নব সিস্টেম নয়েজ, আপনার এটা ঘুরিয়ে হচ্ছে আপনার স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। স্টার্ট স্টপ বাটন এখানে আছে, প্লাস মাইনাস স্পিড এখানে আছে। এবং এটাতে ডাবল মোটর, ভিতরে হচ্ছে ডাবল মোটর।
আচ্ছা,
ডাবল মোটরটা আমি একটা খুলে দেখাই, যেমন এই মডেলটা দিয়ে দেখাই।
দেখেন ভিউয়ার্স, দেখে দিচ্ছি।
এই যে দেখেন, এই হচ্ছে ডাবল মোটরের কাজ।
ওকে,
এটা হচ্ছে ইনক্লাইনের জন্য, এটা হচ্ছে রানিং এর জন্য, এবং এই হচ্ছে আপনার সার্কিটটা।
আচ্ছা,
সো ইনক্লাইন মোটরটা অবশ্যই আপনি যারা ইনক্লাইন শো চাচ্ছেন, ইনক্লাইনের কাজটা কি, সুবিধাটা কি, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি।
সার্কিট বোর্ডটা দেওয়া আছে।
ইনক্লাইনের সুবিধা হচ্ছে যারা আধা ঘন্টা ব্যায়ামের কাজটা, মানে থার্টি মিনিটসের কাজটা আপনি ফিফটিন মিনিটে করতে চাচ্ছেন, যত বেশি উঁচু হবে আপনি পাহাড়ের মতো রাস্তায় হাঁটলে একটু ক্যালোরিটা দ্রুত বার্ন হয়, ওয়েটটা দ্রুত লেস হয়, সো কষ্টটা আপনার বেশি হয়।
জি, আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আপনি ইনক্লাইন মোটরটা নেওয়া আপনার জন্য বেটার। আর ডিসি মোটরের ক্ষেত্রে ইনক্লাইন নেওয়াটা এজন্য জরুরি, কারণ ডিসি মোটরগুলো অতটা পাওয়ারফুল হয় না, একটানা চাইলে আপনি লং টাইম রান করতে পারবেন না।
ওকে, আচ্ছা,
ডিসি মোটর আপনাকে রেস্ট দিয়ে চালাতে হয়, ডিসি মোটরে আপনি গ্যারান্টি সাপোর্টটা খুব কম পাচ্ছেন।
ওকে, আচ্ছা, ওকে,
সো এটা two point five horse power এবং one thirty K G max user capacity, power incline with body massager. এটাতে আপনি সাসপেনশন সিস্টেমও আছে। এই যে দেখেন, আপনি যখন দৌড়াবেন আপনার নিচের ফ্লোরে কোনো শব্দ হবে না এবং আপনার হাঁটুতে এবং পায়ের অ্যাঙ্কেলে কোনো পেইন হবে না।
ওকে, জি, আচ্ছা,
আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমরা এটা দিচ্ছি অনলি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
অনলি পাচ্ছি উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার টাকা। আপনি ইনক্লাইন সহ নন ব্র্যান্ডের প্রোডাক্টও আপনি পাবেন না এই রেটে, বাট আমাদের ফেব্রুয়ারি মাস জুড়ে একটি অফার পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ আগামী উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা এই প্রাইসটা বলয় থাকবে।
জি,
সো উনচল্লিশ হাজার টাকায় যারা কম প্রাইসের ভিতরে একটু হেভি পাওয়ারফুল মোটরের ভিতরে ডিসি মোটরের ভিতরে ট্রেডমিল খুঁজছেন, ইউজার ক্যাপাসিটিটা বেশি হবে, এটা রান টাইম আপনার পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত একটানা আপনি রান করতে পারবেন এবং নয়েজলেস সাসপেনশন সিস্টেম সহ।
ওকে, ওকে,
সো দেরি না করে আপনার এই মেশিনটাকে অর্ডার করতে পারেন। আমেরিকান ফিটনেস ব্র্যান্ড, আবারও দেখিয়ে দিচ্ছি আমাদের আমেরিকান ফিটনেস। এই যে দেখেন কোম্পানির হলোগ্রামটা এখানেও আছে, বক্সে থাকবে, ইভেন আপনার এই যে বডিতে থাকবে, দেখেন লিখে থাকবে এবং কার্টুনের গায়ে লেখা থাকবে।
এখানেও লেখা দেখতে পাচ্ছেন।
সো এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিসি।
ওকে,
এখন আমরা দেখাবো যেটা হচ্ছে ব্রাশলেস মোটর।
Brushless motor.
জি, ব্রাশলেস মোটর, আপনার ডিসি মোটরই। ব্রাশলেস মোটরটার কয়েলটা একটু উন্নত মানের হয়, যেটা সম্পূর্ণ তামার উপর হয় এবং ব্রাশলেস মোটরটা গরম হওয়ার চান্সটা খুব কম থাকে, রান টাইমটা আপনি বেশি নিতে পারেন।
আচ্ছা,
এটা একটানা আপনি এক ঘন্টা আপনি চালাতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার thirty D C pro, premium thirty D C pro. এই যে দেখেন প্রিমিয়াম থার্টি ডিসি প্রো, যেটা user capacity one forty K G এবং উইথ পাওয়ার ইনক্লাইন।
মডেল নাম্বার দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এটাতে চারটি অপশন।
ওকে,
নাম্বার ওয়ান, আপনি এই যে আমি দেখাচ্ছি রান করে স্টার্ট দিচ্ছি, সর্বপ্রথম হচ্ছে রানিং।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ওকে, স্পিড আপনি হাতল থেকে বাড়াতে পারবেন। এই মেশিনটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার হাতে কন্ট্রোলিং সিস্টেম এবং ইনক্লাইনটা আপনি এখান থেকে করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, আমাদের এই যে ট্রেডমিলটা আমি রান করে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটি গর্জিয়াস মনিটর আছে, যেটাতে আপনি কত স্পিডে করছেন, কত সময় করতেছেন, কতটুকু ডিস্টেন্স আপনি হাঁটলেন, মানে কয় কিলো আপনি গেলেন, ক্যালোরি উইথ ইনক্লাইন কত পার্সেন্ট।
সব দেখা যাবে।
যেমন আমি এখান থেকে এটা ডান বাম হাতে হচ্ছে ইনক্লাইনটা, ডান হাতে হচ্ছে স্পিড কন্ট্রোলিং সিস্টেমটা।
ওকে,
ইনক্লাইনটা হচ্ছে এই যে দেখেন মেশিনটা উপরে উঠতেছে, এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স, আস্তে আস্তে মেশিনটা কিন্তু উপরে উঠতেছে।
এবং ইনক্লাইন দিয়ে যখন আপনি করবেন আপনার প্রেশারটা বেশি পড়ে এবং তখন আপনার ক্যালোরিটা একটু বেশি দ্রুত বার্ন হয়। এই যে দেখেন, এবং এটা আপনার এই যে বক্সটা যখন রান করতেছি দেখেন কিভাবে সাসপেনশনটা খেলছে, কোনো নয়েজ হবে না।
দেখ, আচ্ছা,
আর এটাতে আপনি কি কি অপশনগুলো পাচ্ছেন, এটাতে পাচ্ছেন রানিং, ওকে, এটাতে পাচ্ছেন আপনি হচ্ছে বডি ম্যাসেজার, যেটা হচ্ছে এই যে ওয়ান হর্স পাওয়ার একটি মোটর, যেটার কাজটা হচ্ছে যারা দ্রুত ফ্যাটটাকে কমাতে চায়, উইথ হচ্ছে আপনার কোমরে যাদের ব্যথা আছে বা আপনার প্রেশার রোগী যারা ব্লাড সার্কুলেশনের জন্য, এটা খুবই উপকারী একটা জিনিস।
ওকে,
এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এটা টোটালি কানেকশনটা আলাদা, কেমন, মানে ট্রেডমিলের মোটরের সাথে এটার কোনো সম্পৃক্ততা নেই, এটা মোটরটা টোটালি আলাদা।
আচ্ছা, এটা আলাদা করে কিনতেও পারা যাবে আপনাদের কাছ থেকে।
জি, এই যে দেখেন, এই হচ্ছে কোমরের জন্য, যাদের কোমরে ব্যথা, যাদের থাইয়ে আপনার চর্বি বেশি, দ্রুত থাইটাকে কন্ট্রোল করার জন্য, যাদের পায়ের এই জায়গাগুলো ব্যথা করে, আপনি ব্যথার জন্য ইউজ করেন।
দেখেন
ওকে, আপনি চাইলে যারা নামাজ টামাজ করে, আপনি দেখা যাচ্ছে বাসাতে বয়স্ক বাবা মা নামাজ পড়ার পর দেখা যাচ্ছে তাদের হাঁটুতে পেইন থাকে, এই যে দেখেন খুবই আরামদায়ক একটা জিনিস।
ওকে, জি, ওকে,
ইভেন যাদের পেটে চর্বি বেশি, এই যে দ্রুত চর্বিটাকে ড্যামেজ করার জন্য বেলিতে, এই যে।
এটা অনেক কাজে লাগবে। দেখেন ভিউয়ার্স, ওকে,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ভাই ব্লাড সার্কুলেশনের জন্য খুবই উপকারী। আমাদের রক্ত চলাচল যখন করে, আমাদের স্ট্রোক করার মূল কারণ হচ্ছে কি, যখন রক্তটা ইজিলি মুভ করতে না পারে তখনই আমাদের স্ট্রোক করার চান্স থাকে।
জি জি,
সো এটার কাজটা হচ্ছে আপনার প্রত্যেকটা মানে আমাদের রগগুলাকে খুব দ্রুত সচল রাখার জন্য ভাইব্রেটর মাধ্যমে ইজি করে দেয়।
আচ্ছা,
সো আপনারা এই ট্রেডমিলটার সাথে এই একটা অপশন, এটা শুধু এটার সাথে না, আমাদের আমেরিকান ফিটনেস প্রত্যেকটা ট্রেডমিলের সাথে কিন্তু বডি ম্যাসেজার আছে।
প্রত্যেকটাতে দেখেন এক টাকা রয়েছে কিন্তু। ওকে
সো কোনোটাতে ওয়ান হর্স পাওয়ার, কোনোটাতে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, কোনোটাতে টু হর্স পাওয়ার।
ওকে,
আচ্ছা, এই হচ্ছে দুইটা অপশন গেল।
আচ্ছা
এটাতে পাচ্ছেন আপনি বেলি মারা, যাদের ভুঁড়ি বেশি পেটের, এই যে ওকে, এই ঠিক আছে।
আচ্ছা,
এইটাতে আপনি অটো লুব্রিকেন্ট সিস্টেমও আছে।
ওকে
এই যে দেখেন, জাস্ট আপনি এখানে লুব্রিকেন্ট ঢেলে দেবেন, সে অটোমেটিকলি সার্ভিস করায় নেবে। এই যে ইভেন আপনার এখানে পাওয়ার সাসপেনশন সিস্টেম এবং খুবই বড়, যেটা দুই পাশে দুইটা বড় সাসপেনশন দেওয়া।
ওকে, আচ্ছা
আপনি যখন রান করবেন আপনার হাঁটুতে এবং পায়ের অ্যাঙ্কেলে যেন পেন না হয়, উইথ আপনার গ্রাউন্ড ফ্লোরে যারা থাকবে মেশিন দৌড়ানোর কারণে কোনো নয়েজ হবে না, আপনি কোনো বিরক্ত ফিল করবেন না।
আচ্ছা,
এটা আপনি থ্রি হর্স পাওয়ার হচ্ছে মোটর হর্স পাওয়ার, এবং মোটরটা হচ্ছে সম্পূর্ণ আমেরিকান। এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন এখানে কি লেখা,
আমেরিকান দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
মেড ইন ইউএসএ, এবং হর্স পাওয়ারটা থ্রি লেখা আছে।
থ্রি দেওয়া আছে। জি
এবং এই পাওয়ার ইনক্লাইন মোটরটা, এটা কিন্তু ব্রাশলেস মোটর, এবং এটা কপি যেন করতে না পারে আমাদের প্রত্যেকটা আমেরিকান ফিটনেস মোটরের গায়ে ওদের কিউআর স্ক্যান দেওয়া আছে।
আচ্ছা, কিউআর স্ক্যানার দেওয়া আছে।
আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা, অনলি মাত্র আমাদের ব্লগের কাস্টমারদের জন্য ফর্টি থাউজেন্ড টাকা, অনলি মাত্র ফর্টি থাউজেন্ড টাকা।
অনলি ফোর্টি থাউজেন্ড টাকায়। ওয়াও,
সো আপনারা একটু হেভি ডিউটি যারা চাচ্ছেন, এটা ইউজার ক্যাপাসিটিটা আপনার ওয়ান ফর্টি কেজি, ছোট সাইজের ভিতরে একটু ভালো মেশিন চাচ্ছেন, রান টাইমটাও বেশি নিতে চাচ্ছেন, তারা আপনারা ব্রাশলেস ডিসি মোটরের এই মেশিনটা নিতে পারেন, যেটাতে গ্যারান্টি পাচ্ছেন মোটরে two years, motor guarantee পাচ্ছেন two years, ten years service warranty.
okay, আচ্ছা।
সো আপনারা থার্টি ডিসি প্রোটাতে আশ্বস্ত, যাদের কম বাজেট আপনারা চাইলে এই ট্রেডমিলটাতে আপনি আপনার বিশ্বাস রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে যে ট্রেডমিলটি দেখাবো এটা হচ্ছে একটু কমার্শিয়াল টাইপের, যাদের আপনার হচ্ছে হেভি ইউজের জন্য চাচ্ছে, জিমের জন্য চাচ্ছে, বা বাসা বাড়িতে অনেকে ওয়েট দেখা যাচ্ছে অনেক বেশি, বা রান টাইমটা চাচ্ছে নন স্টপ।
আচ্ছা, হেভি ইউজের জন্য। ওকে,
সো আপনারা চাইলে এই ট্রেডমিলটা আপনারা নিতে পারেন, যেটা আমেরিকান ফিটনেসের এসি মোটরের ভিতরে। এখন বলতে পারেন ভাই এসি মোটরটা কি, এসি মোটর সুবিধাটা কি, এসি মোটরটা আমি কেন নেব?
আচ্ছা, জি, আচ্ছা,
এসি মোটরটা হচ্ছে আপনার, এই যে দেখেন আপনি এখানে আসেন, এই হচ্ছে এসি মোটর।
ওকে
এসি মোটরটা হয় কামরাঙ্গা খাঁজ কাটা, দেখেছেন, এবং অনেক বড় রোবাস টাইপের।
জি,
এবং এসি মোটর চলা হচ্ছে ইনভার্টারের মাধ্যমে। এই যে আমি আবার আপনাকে দেখাই, এই যে আপনারা এই মেশিনটা দেখেছেন না, এই যে দেখেন ডিসি আর এসির ভিতরে তফাৎটা কি,
আচ্ছা জি, এটা জাস্ট একটা সার্কিট বসানো দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন এটা হয় একটা সার্কিট, আর ডিসি প্রো বা ব্রাশলেস মোটর এগুলো হয় ছোট, আর এসি মোটরটা দেখেন কত বড়, যেটা কামরাঙ্গা খাঁচের।
ছোট সাইজ হয়, কত বড় সাইজ। আচ্ছা,
এটা থ্রি হর্স পাওয়ার আর এটাও থ্রি হর্স পাওয়ার। এবার বুঝেন তফাৎটা কোন জায়গায়, ঠিক আছে?
অনেক পার্থক্য। আবার ইনভার্টারে চলবে।
এবং এটা চলবে ইনভার্টারে। এখন ভাবতে পারেন ভাই এসি মোটরে কি বিদ্যুৎ বিল অনেক আসবে? আরে ভাই না, আপনার একদম রিজনেবল। আপনার সর্বোচ্চ পাঁচজন ছয়জন মেম্বারও যদি রান করেন একশো টাকার বেশি আপনার বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা,
আর এসি মোটরটা নেবেন এই কারণে, এই মোটরটা জ্বলার কোনো ভয় নেই, কোনো জ্বলবে না।
জ্বলবে না, আচ্ছা
আপনি দশ বছর এক টানাও যদি চালান তাও মোটর আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা,
তারপর কোম্পানি থেকে আপনি পাঁচ বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, not warranty, এবং ফুল বডিতে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
okay, আচ্ছা, ওকে,
এটা আপনার হচ্ছে user capacity one sixty KG, একশো ষাট কেজি, এবং four suspension system, one two three four, চারটা সাসপেনশন।
আচ্ছা, Okay, আচ্ছা,
এবং এটা মডেল নাম্বারটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় আমেরিকান ফিটনেসের ভিতরে আপনার এসি মোটরের ভিতরে premium A four ultra.
Premium A four ultra. Okay,
আবারও বলি, প্রিমিয়াম এ ফোর আলট্রা। এই মেশিনটা আপনি এক টানা আপনি যদি চব্বিশ ঘন্টাও চালান তাও আপনার মোটর জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। এটাতে আপনি কি কি পাচ্ছেন?
আচ্ছা,
রানিং, শুয়ে হচ্ছে এখানে ডাবল স্ট্যান্ডের, এই যে দেখেন ডাবল ফোম এবং মোটা ফোমের ডাবল স্ট্যান্ডের বেলি সিট আপ স্ট্যান্ড। এই যে যাদের পেটে ভুঁড়ি বেশি, দ্রুত পেটটাকে কমানোর জন্য।
ওকে,
ওকে, এই এটার সাথে আপনি কিন্তু একটা বডি ম্যাসাজার এখানে পাবেন। এই যে এই জায়গাটায় ম্যাসাজারটা আমরা এখনো সেট করিনি, এখানে বডি ম্যাসাজার পাবেন এরকম বড় একটা, ওই যে বড়গুলো।
এই বড় একটা পাবেন
হ্যাঁ, এবং দুটো খুবই সুন্দর দুইটা ডাম্বেল পাচ্ছেন, যেটা ফ্রি হ্যান্ড ব্যায়ামের জন্য আপনার রানিং অবস্থায় এভাবে হ্যান্ড মুভ করার জন্য বা চেস্টের ব্যায়ামগুলো করার জন্য।
একদম ফ্রি। আচ্ছা,
এটার সাথে পাবেন আপনি একটি কোমরের টুইস্টার।
ওকে,
টুইস্টার সম্বন্ধে সবাই জানেন, দাঁড়িয়ে যে কোনো জায়গায় আপনি করতে পারবেন কোমরের টুইস্টার। এখন আপনি এটা মনিটরটা একটু দেখেন, এখানে আসেন। মনিটরটা খুবই সুন্দর একটি মনিটর, বড় মনিটর।
অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ, ইভেন এটা এখানে যেমন স্পিড প্লাস মাইনাস বা কুইক স্পিড আছে, সেম বাটনটা কিন্তু স্পিড প্লাস মাইনাসের জন্য হ্যান্ডও আছে ডান হাতে।
আচ্ছা,
এখানে আসেন হচ্ছে ইনক্লাইন প্লাস মাইনাস বা কুইক ইনক্লাইন, সেম বাটনটা কিন্তু বাম হাতেও আছে। সো চাইলে আপনি হাতলটা এত বড় হওয়ার কারণে খুব ইজিলি আপনি যে কোনো জায়গায় ধরে মুভ করতে পারবেন।
ওকে
যারা একটু ওয়েট বেশি, ডাবল স্ট্যান্ড এখানেও আছে।
ওকে,
ওকে, এবং এখানে সুন্দর একটি ছোট মনিটর আছে, এই যে দেখেন, যেটাতে আপনি কত স্পিডে করছেন, কত সময় করলেন সবই শো করবে।
আচ্ছা,
এখানেও করবে প্লাস এখানেও করবে।
ওকে,
আপনি স্টার্ট স্টপ বাটন এই যে দেখেন এখানেও আছে, এখানেও আছে। এটা হচ্ছে ইমার্জেন্সি সেফটি কি, এটা ছাড়া মেশিন রান করবে না, বা এটা লাগানোর পর মেশিনটা পাওয়ার আসবে, জামার সাথে লাগাবেন, আপনি হাঁটতেছেন পড়ে যাচ্ছেন, এটা টান খেলে মেশিনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এই যে দেখেন লক হয়ে যাবে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এখন আপনি স্টার্ট করতে চাইলে এখান থেকেও করতে পারবেন, কিন্তু না, আপনি এখান থেকে করেন। এই যে দেখেন অটোমেটিকলি রান করবে।
মানে নব চাপ দিলেও অটোমেটিক্যালি
জি, এই যে দেখেন, এখন আপনি আপনার মতো করে স্পিডটা বাড়ান।
দেখেন রান শুরু হয়েছে।
এবং আমি এটা টপ স্পিডটা বলে, আমাদের প্রত্যেকটা American fitness treadmill top speed হচ্ছে ষোলো kilometre, one by sixteen kilometre.
wow, অনেক
এই যে আমি রান করে দেখাচ্ছি, এবং এটার সাসপেনশনটা দেখেন কত স্মুথলি খেলে। এই যে দেখেন মেশিনটা উপরে উঠতেছে, কোনো নয়েজ হবে না।
অনেক স্মুথ,
এই যে এই
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
সো স্পিড বাড়াতে চাইলে কমাতে চাইলে এখানেও আছে হাতে, এই যে দেখেন এখানে হাতে আছে বাটন, সেম বাটন এখানে দেওয়া আছে। আবার চাইলে এটা দিয়ে যে এটা ঘুরিয়ে ঘুরিয়েও কিন্তু আপনি স্পিডটাকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
এটা ঘুরিয়ে ঘুরে আপনি সাউন্ড কমাতে পারবেন, কমাতে বাড়াতে পারবেন। ওকে,
সো এসি মোটর আমাদের এ ফোর আলট্রা প্রিমিয়াম। এই ট্রেডমিলটাতে আপনি ব্লুটুথ কানেক্টেড স্পিকার বা আছে দুইটা, ব্লুটুথের মাধ্যমে আপনি গান শুনতে পারবেন।
আচ্ছা,
আমাদের আমেরিকান ফিটনেসে বেশ সবগুলোতে আপনার ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে।
ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে। ওকে
এখানে মোবাইল রাখার স্ট্যান্ড আছে, এই যে দেখেন এখানে মোবাইল রেখে আপনি চাইলে ভিডিও দেখে দেখে আপনি রান করতে পারবেন।
ওকে, আচ্ছা,
সো আপনারা যদি এই ট্রেডমিলটা পারচেস করতে আগ্রহী হন, এসি মোটরের ভিতরে একটু হেভি ডিউটির জন্য বা আপনার চাইলে জিমের জন্য বা বাসা বাড়ির জন্য এই মেশিনটা নিতে পারেন।
আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া হচ্ছে sixty five thousand রেগুলার প্রাইস.
আচ্ছা জি,
অনলি মাত্র আমাদের এই ব্লগের কাস্টমারদের জন্য এই ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা পাচ্ছেন অনলি মাত্র সিক্সটি টু থাউজেন্ড টাকা, অনলি মাত্র বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকায়। ওয়াও,
এবং সাথে আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের সাথে একটি করে এবং রাবার গ্রিপিং সিস্টেম এই ইয়োগা ম্যাটগুলো ফ্রি পাচ্ছেন, যেটাতে তিন থেকে চারটি কালার আছে, আপনারা চাইলে যে কোনো একটা কালার চুজ করে নিতে পারবেন।
একদম ফ্রি থাকবে। ওকে,
আর এখন আমি যে ট্রেডমিলটা দেখাবো সেটা হচ্ছে আপনার এসি মোটরই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই যে দেখেন কে পাওয়ার ব্র্যান্ডের, যেটা কোম্পানি হচ্ছে তাইওয়ানের কোম্পানি।
কে পাওয়ার ব্র্যান্ডের। ওকে,
এটা এসি মোটর। এখন এসি মোটর অনেকেই চায় যে ভাই আমার বাজেট কম, কিন্তু আমি তো এ ফোর আলট্রার বাজেট করতে পারতেছি না, আমার শুধু রান হলেই হবে, বাট কিন্তু এসি মোটর চাই, আমি লং টাইম রান করতে চাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তাদের জন্যই একমাত্র কে পাওয়ার ব্র্যান্ড আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ফুললি এসি মোটর। এই যে দেখেন, এই যে ভাইয়া মোটরটা দেখেন, এটা সাইজটাও খুব বড় মোটরের, এটা থ্রি হর্স পাওয়ার।
দেখেন same to same. ওকে,
এটাও আপনি চাইলে কমার্শিয়ালি বা সেমি কমার্শিয়ালি ইউজ করতে পারবেন, এটা ইনক্লাইন দরকার নেই, ঠিক আছে।
ইনক্লাইন বাদে। আচ্ছা,
সো এই এসি মোটরে কে পাওয়ারের ট্রেডমিলটা আপনারা পাচ্ছেন user capacity one fifty K G, one fifty K G.
one fifty K G.
এটাতে আপনার, এটা তো আপনার বিল্ডিং সাসপেনশন সিস্টেম আছে, নয়েজলেস স্পিকার সবই আছে, প্রোগ্রাম এভরিথিং সেম, হাতে controlling system, start stop button, emergency safety key, mobile stand. এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আপনাদের জন্য অনলি মাত্র ব্লগের কাস্টমারদের জন্য এটা দিচ্ছি আমরা, যারা চিপ প্রাইসে এসি মোটর খুঁজছেন, সাতচল্লিশ হাজার টাকা মাত্র, অনলি মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন এসি মোটর কে পাওয়ার ব্র্যান্ডের তাইওয়ানের।
জি জি, মাত্র সাত হাজার টাকায় কে পাওয়ার ব্র্যান্ডের। ওকে,
সো আপনারা দেরি না করে যারা এসি মোটর নিতে চাচ্ছেন কম বাজেটের ভিতরে, এবং এটা তো আমাদের পাঁচ বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, এটা আপনারা নিতে চাচ্ছেন অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের টেন স্পোর্টস বিডিতে সাতচল্লিশ হাজার টাকায়।
ঠিক আছে। ওকে, নেক্সট আমরা দেখবো
এখন আমাদের আরেকটি ট্রেডমিল দেখাবো, যেটা আমেরিকান ফিটনেসের ব্রাশলেস মোটরের ভিতরে সবচেয়ে রোবাস্ট টাইপের, অনেক হেভির ভিতরে, যারা ব্রাশলেস মোটর ডিসি মোটরের ভিতরে একটু ব্রাশলেস মোটরের ভিতরে হেভি ডিউটির জন্য চাচ্ছেন, premium A F two hundred মডেলের, এটা তো পাঁচটা ব্যায়াম।
big size. ওকে, premium F two hundred স্প্রিং দেখতে পাচ্ছেন, স্প্রিং সাসপেনশন দেওয়া আছে।
জি, দুই পাশে দুইটা স্প্রিং উইথ হাইড্রোলিক্স, এবং ফ্রেমগুলো অনেক মোটা, বডির ফ্রেমও অনেক হেলদি, হাতলগুলো অনেক মোটা, সব দিক দিয়ে এটা একটু হেভি টাইপের ভিতরে।
আচ্ছা, ওকে,
সো এটা যদি আপনারা নিতে চান, এটাও আমাদের টপ স্পিড হচ্ছে one sixty K G, sorry one fifty K G, one fifty K G.
one fifty K G,
এটা আপনার হর্স পাওয়ার হচ্ছে three point five horse power peak, এবং এটাতে আমাদের গ্যারান্টি পাচ্ছেন তিন বছর মোটর গ্যারান্টি, মোটর গ্যারান্টি এবং দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছর থাকবে গ্যারান্টি। ওকে,
এটাতেও আপনি পাচ্ছেন হাঁটা, শুয়ে সিট আপ, কোমরের টুইস্টার, ডাম্বেল এবং একটা বড় ওয়ান পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের বডি ম্যাসেজার।
আচ্ছা,
এই যে দেখেন সিট আপ স্ট্যান্ড, ওই যে ডাম্বেলগুলো।
একদম ফ্রি থাকবে, দেখতে পাচ্ছেন।
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
এটাও আপনার নয়েজলেস, অনলি মাত্র এই ফেব্রুয়ারি মাস উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি থাউজেন্ড টাকা, সাথে একটি yoga mat free, only মাত্র ফিফটি থাউজেন্ড টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। okay,
এবং এটা তো কিন্তু আপনার অটো লুব্রিকেন্ট সিস্টেম, এই যে দেখেন
দেখুন দেওয়া আছে কিন্তু।
এখানে আছে ওমাই ব্র্যান্ডের ভিতরে আমাদের যেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর, এটা ওয়ান পয়েন্ট ফাইভ আপনার হচ্ছে one forty K G max user capacity. এটা তো সাসপেনশন সিস্টেম আছে, খুবই সুন্দর, দুটা দুটা চারটা। এটাও হেভি ফ্রেমের ভিতরে, অনেকটা আমেরিকান ফিটনেসের আপনার প্রিমিয়াম এএফ টু হান্ড্রেডের মতোই করেছে, বাট এটা ইনক্লাইন ছাড়া, উইদাউট ইনক্লাইন।
আচ্ছা, ওকে
এটা আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, কেমন?
ওকে,
সো আমরা ব্লগের কাস্টমারদের জন্য দিচ্ছি অনলি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, অনলি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন,
এবং এটা তো কিন্তু পাঁচটা অপশন, বডি ম্যাসাজার থাকবে, বেলি মারা থাকবে, ডাম্বেল থাকবে এবং কোমর টুইস্টার থাকবে, সাথে একটি যোগা ম্যাট ফ্রি।
সব অপশন থাকছে। ওকে
এবং এই ওমাই ব্র্যান্ডের ভিতরে যদি একটু রোবাস্ট টাইপের যারা চাচ্ছেন হ্যাভির ভিতরে, এটা হচ্ছে ব্রাশলেস মোটর, এটা হচ্ছে ফোর হর্স পাওয়ার পিক।
ওকে,
এটা তো পাঁচটা অপশন, পাওয়ার ইনক্লাইন সহ, এটাও কিন্তু ইনক্লাইন সহ এবং অটো লুব্রিকেন্ট সিস্টেম সহ।
আচ্ছা
মোটরটা অনেক বড় ভাইয়া, এই যে দেখেন, ওকে, এটাও ইনক্লাইন সহ।
দেখেন, ওকে,
এবং এটা তো আপনি পাচ্ছেন হচ্ছে টু হর্স পাওয়ার একটা বডি ম্যাসেজার, এটা ফ্রি পেয়ে যাচ্ছেন বডি ম্যাসেজার উইথ বেলি মারা, এটাও নয়েজলেস।
একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটা আমাদের মেড মানে মূল মাদার কোম্পানি কিন্তু চাইনিজই ভাই এটা, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না, ওমাই ব্র্যান্ডটা চায়না, বাট কোয়ালিটিফুল জিনিস, কোয়ালিটিফুল জিনিস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কোয়ালিটিফুল জিনিস পাচ্ছেন।
এটাতে আমাদের এই একমাত্র ওমাই সিরিজের এই মডেলটাতে আপনি পাচ্ছেন তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, অনলি মাত্র আমাদের ব্লগের কাস্টমারদের জন্য ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তিপ্পান্ন পেয়ে যাচ্ছে,
এবং হেভি ডিউটি, এবং কত বড় দেখেন ট্রেডমিলটা, বিশাল সাইজ।
অনেক বড় দিতে পারছে।
এটা চাইলে আপনি জিমেও নিতে পারেন এবং এটা রান টাইম একটানা আপনি এক ঘন্টা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
সো আমরা আজকে আপনাদেরকে যে যে কালেকশনগুলো আমাদের এখন রানিং স্টকে আছে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ওমাই, কে পাওয়ার, জগওয়ে, আমেরিকান ফিটনেস।
তো আজকে এই কালেকশনগুলো ছিল আজকে মেইনলি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা কম বাজেটে এসি মোটর চাচ্ছেন, আমি এসি মোটর নিয়ে এসেছি কে পাওয়ার ব্র্যান্ডের ভিতরে এবং আমেরিকান ফিটনেসের ভিতরে। সো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ওভার the ফোনের মাধ্যমে আপনারা যদি অন্য আরও হেভি ডিউটি কোনো মেশিন চান, আমাদের জিমের জন্য দরকার বা একটা জিম সেট আপ করতে চাচ্ছেন, জিমের আইটেম আমাদের এখানে পাবেন, মাল্টি স্টেশন জিম থেকে শুরু করে সব কিছু।
ওকে,
আর আমেরিকান ফিটনেসের যদি আপনি আরো বড় কমার্শিয়াল মেশিন চান, যেমন A eight ultra, A nine, ওগুলো আছে। জিটি সিরিজের ট্রেডমিলগুলো আমাদের কাছে আছে, লাখের উপরে ওগুলো বাজেট করতে হবে। সো ওগুলো আপনারা ওভার the ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো বেশি বেশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ওকে,
টেন স্পোর্টস বিডিতে আপনাদের সবাইকে চায়ের দাওয়াত রইল। আপনারা এসে দেখে বুঝে যদি নিতে চান আমাদের শপে এসে আসবেন। আমি আবারও আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, একুশের এ, Ten Sports B D.
So আজকে এতটুকুই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।